বন্ধুরা, চিরসখা ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে মৌ কনের সাজে বসে আছে। কমলিনী মৌকে গয়না দিতে সেটা নিয়েও নানান কথা হয়। এই গয়না তো স্বতন্ত্রই কিনে দিয়েছে, এর আগে কমলিনী তার মায়ের গয়না দিয়েছিল নিজের গলা থেকে খুলে। সেটা নিয়েও রশ্মি বলে, মৌ তুমি বরং ওই গয়নাটা তোমার পিসিমণিকে খুলে দাও। কমলিনী বলে, কেন ওইটা খুলে দেবে কেন? কুর্চি বলে, বৌদিভাই তো আর ওই গয়না ফিরিয়ে নেওয়ার জন্য দেয়নি। রশ্মি বলে, তাতে কি, ওইটা তো সবসময় কমলিনীর গলায় থাকতো। কুর্চি বলে, বৌদিভাই ভবিষ্যতে ওইরকম আরও অনেক গয়না গড়াতে পারবে। রশ্মি বলে, তা তো বেশ। কমলিনীকে নানানভাবে ছোট বড় কথা বলে অপমান করতে থাকে রশ্মি। এদিকে স্বতন্ত্র কাকামণির নাম্বারে কল করে। স্বতন্ত্র কাকামণিকে বলে, কাকামণি আপনি কোথায় আছেন? আপনি কি সকলের সাথেই আছেন? কাকামণি বলে, হ্যাঁ আমি তো সবার সাথেই আছি, কেন কি হয়েছে? স্বতন্ত্র বলে, একটি বিশেষ জরুরি কথা বলতেই কল করেছি, আপনি একটু ভিড় থেকে সরে দাঁড়ান, একটু আলাদা জায়গায় যান। কাকামণি বলে, কেন, কিছু কি হয়েছে? স্বতন্ত্র বলে, বলছি তো যান। এরপরেই কাকামণি একটুখানি দূরে সরে যায়। স্বতন্ত্র বলে, আসলে আমি এই দিকটাই সামলে নিচ্ছি তো, ওই দিকটাই আপনাকেই সামলে নিতে হবে। এরপরে কাকামণি বলে, স্বতন্ত্র কি হয়েছে বলো, কি হলো, চুপ করে আছো কেন বলো? স্বতন্ত্র বলে, আসলে এখানে একটা বড় দুর্ঘটনা ঘটে গেছে। কাকামণির তো হার্টবিট বেড়ে গেছে। স্বতন্ত্র কি কথা তাকে বলবে? প্লুটো কি কোনোভাবে বিয়েতে রাজি নয়, এমনটাই ভাবছে কাকামণি। তখনই স্বতন্ত্র বলে, প্লুটো is no more. কথাটা শোনার পরেই কাকামণি চিৎকার দিয়ে বলে, হোয়াট? আর উপস্থিত বিয়েবাড়ির সবাই তখন কাকামণির কাছে ছুটে আসে। সবাই কাকামণিকে প্রশ্ন করে, কি হয়েছে, কি হয়েছে কাকামণি? এরপরে স্বতন্ত্র বলে, কাকামণি আমি এদিকটাই সামলে নিচ্ছি, আপনি ওদিকটা সামলে নিন। আসলে কি বলুন তো, আমার দাদা তো সর্বহারা হয়ে গেছে, তার জীবন থেকে সব কিছুই চলে গেছে, তাই দাদা খুব ভেঙে পড়েছে। এরপরেই কাকামণি বলে, ঠিক আছে স্বতন্ত্র, তুমি ওদিকটা সামলাও, আমি এদিকটাই দেখছি। কাকামণি স্তম্ভিত হয়ে গেছে। প্রসূন বলে, কাকামণি কি হয়েছে? রশ্মি বলে, কাকাবাবু কি হয়েছে বলুন? এমনকি মৌ, কমলিনী সবাই জানতে চায় কি হয়েছে। কাকামণি কিচ্ছু বলছে না, শুধু চুপ করে দাঁড়িয়ে আছে। এরপরে সবাই মিলে বারবার করে বলতে থাকলেই কাকামণি প্রসূনকে বলে, প্রসূন একটু আমার সাথে ওই সাইডে চল। প্রসূন বলে, কেন কাকামণি, কি হয়েছে বলো না, এখানে মা আছে, বাবা আছে, আমরা সবাই আছি এখানে, বলো না। কমলিনী বলে, কাকামণি তুমি আমায় বলো। মৌ বলে, কাকা দাদু কি হয়েছে আমায় বলো, প্লুটোকে আমি সকাল থেকে কল করছি, ও একবার আমার ফোন তোলেনি। যদিও আন্টির সাথে আমার কথা হয়েছে, কিন্তু আন্টি তো আমাকে তেমন কিছু বলেনি, বলো না কি হয়েছে।
মৌয়ের মা বলে, কাকামণি প্লিজ হেয়ালি করবেন না। কমলিনীর কাকামণি বলে, আমি হেয়ালি করছি না, আসলে এমন কঠিন একটা কথা আমি কি করে বলবো তাই ভাবছি। আমার চেনা দুজন মানুষের জন্য একটা জীবন নষ্ট হয়ে গেল, তাই ভাবছি আমি তাদের কি করব। তাদেরকে কি শাস্তি দেব নাকি তাদের সাথে সব সম্পর্ক শেষ করে ফেলবো? কমলিনী বলে, কাকামণি কি হয়েছে প্লিজ বলো না। এরপরে কাকুমণি বলে, প্লুটো আর নেই। কথাটা শুনেই সবাই চুপ হয়ে যায়, কারোর মুখের আর কোনো কথা নেই। মৌ তখন চিৎকার দিয়ে কেঁদে ওঠে আর সবাই তখন মৌকে সামলাতে ব্যস্ত হয়ে পড়ে। এমন একটা ঘটনা কেউই আশা করেনি। এরপর দেখানো হয় প্লুটোকে তার বাড়িতে শুয়ে রাখা হয়েছে। প্লুটোর মা বসে বসে কাঁদছে, প্লুটোর বাবা পাথরের মতন বসে আছে। নতুন কাকু চাইলেও যেন চিৎকার করে কাঁদতে পারছেন না। তখনই সেখানে মৌ আসে। মৌ এসে প্লুটোকে জড়িয়ে ধরে কাঁদতে থাকে, চিৎকার করে কাঁদতে থাকে। অন্যদিকে কুর্চি কমলিনী তারাও এগিয়ে আসছে। কুর্চি কমলিনীকে বলে, যা হবার তা তো হয়েই গেছে বৌদিভাই, আমি ভাবছি মিঠিকে একবার কল করি, মিঠির তো জানা উচিত, শেষ দেখাটা দেখতে আসবে না। কমলিনী বলে, মিঠিকে কি বলবো দিদিভাই, কি করে ওকে এখানে আসতে বলবো বলো? ছেলেটা যে এমন বোকামি করবে এটা তো আমরা কেউই বুঝতে পারিনি গো। ও তো পারতো বিয়ে ছেড়ে পালিয়ে যেতে, অন্য দূরে কোথাও চলে যেতে পারতো, ও কেন এমন একটা সিদ্ধান্ত নিল দিদিভাই? এই বলে কমলিনীও হু হু করে কাঁদতে থাকে। কমলিনী বলে, চোখের সামনে ছেলেটাকে বড় হতে দেখলাম, প্রায় জন্মাতেই দেখেছি, ফুটফুটে অমন সুন্দর ছেলেটা আর নেই, সে শুয়ে আছে, আমি কি করে আর মুখ দেখব? কুর্চি বলে, এত সব কিছু ঘটনা ঘটে যাচ্ছে, এখানে ওদের বন্ধু বান্ধব আছে, কেউ না কেউ তো মিঠিকে ঠিকই কল করবে, আর তখন মিঠি কিভাবে আসবে, ও কিভাবে রিয়্যাক্ট করবে কিছুই তো বুঝতে পারছি না। আবার যদি ওকে না বলি পরে তো মিঠি আমাদেরই দোষারোপ করবে যে তোমরা একবার আমাকে জানালে না, শেষ দেখাটাও দেখতে পারলাম না। এরপরেই কুর্চি মিঠিকে কল করে, কিন্তু মিঠি কল রিসিভ করে না। কমলিনীকে বলে, চলো বৌদিভাই চলো, ঘরে চলো। কমলিনী বলে, আমার পা কাঁপছে, আমি কি করে যাব? কুর্চি কমলিনীকে ধরে নিয়ে আসে। দুজনেই গুটি গুটি পায়ে ঘরে আসে। কান্নায় পুরো বাড়ি ভারী হয়ে এসেছে। তখনই অনন্যা কমলিনীকে দেখে সিনক্রিয়েট করে। অনন্যা বলে, কি দেখতে এসেছো এখানে, কি দেখতে এসেছো? খুব মজা পাচ্ছ তাই না? আমাকে এই অবস্থায় দেখে তোমার খুব মজা লাগছে, আমার ছেলেটা চলে গেছে, খুব শান্তি পেয়েছো তোমরা। তখনই স্বতন্ত্র চিৎকার করে অনন্যাকে ধমক দেয়। স্বতন্ত্র বলে, চুপ করো, কাকে অসম্মান করছো তুমি, কাকে অপমান করছো? তুমি একবার নিজের কথা ভাবো, একবার ভাবো কেন ছেলেটা চলে গেল, শুধুমাত্র তোমার জন্য, এর জন্য তুমি দায়ী। তুমি নিজের সিদ্ধান্ত ওর উপর চাপিয়ে দিয়েছিলে, বারবার করে ছেলেটা বোঝাতে চেয়েছে, কিন্তু না, তুমি নিজের জেদ, নিজের ইগোর কথা ভেবেছ, আজ তোমার জন্য তোমাকে না করতে পারিনি বলে ছেলেটা এমন একটি কঠিন সিদ্ধান্ত নিয়েছে, আর এখনও তুমি অন্য কাউকে দোষারোপ করছো। তোমার একটুও লজ্জা করছে না? তোমার জন্য, শুধুমাত্র তুমি মিঠিকে সহ্য করতে পারতে না বলে মেয়েটা প্লুটোর জীবন থেকে নিজেকে সরিয়ে নিয়েছে। আর দেখো, আজ সেই মিঠিকে ভালোবাসে বলেই প্লুটো মৌকে বিয়ে করতে চায়নি, কিন্তু তুমি তো নিজের ইচ্ছে, মৌয়ের ইচ্ছে সবটা প্লুটোর ওপর চাপিয়ে দিয়েছিলে। তখনই সর্বজিৎ বলে, আচ্ছা নতুন, ওর কাছ থেকে শোন, ওর কাছ থেকে শোন, ও আসলে কি চায়, ও এখনও কি চাইছে, আর কি চাওয়ার আছে ওর, ও কি এখনও নিঃস্ব হয়ে যায়নি? চোখের সামনে ছেলেটা শুয়ে আছে, ও আর কখনো উঠবে না, কখনো আর মা বলে ডাকবে না, তবুও কি আর কিচ্ছু যায় আসে না? এখনও কেউ অন্যকে অপমান করবে? কমলিনীর মা তখন বলে, দয়া করে আপনারা চুপ করুন, দেখুন না আমাদের বাড়ির মেয়েটা কত কাঁদছে, অন্তত ওর দিকে একবার তাকান। মৌ তখন বলে, আমি তো প্লুটোকে ভালোবাসতাম, কত স্বপ্ন দেখেছিলাম আমাদের বিয়ে হবে, সংসার হবে, আমরা বিদেশে যাব, কিন্তু সবটা শেষ হয়ে গেল। প্লুটো, তুই কি করে আমায় ছেড়ে একলা চলে গেলি রে? সবাই বলছে তুই আমায় মন থেকে বিয়ে করতে চাসনি, তাই তুই এমন সিদ্ধান্ত নিয়েছিস, কিন্তু আমি তো জানি বল, আমি এত দিন ধরে তোকে চিনি, এতদিন তোর সাথে মেলামেশা করেছি, আমি তো জানি তুই আমায় কতটা ভালোবাসিস। তুই কেন যাওয়ার আগে সবাইকে বলে গেলি না প্লুটো? কেন বলে গেলি না তুই শুধু আমাকেই ভালোবাসিস, শুধুমাত্র আমাকে? প্লুটো, তুই কেন এমন একটা সিদ্ধান্ত নিলি? আমি বুঝতে পারছি তুই কেন এমন করেছিস, ওই মিঠির জন্য, তাই না? মিঠি তোকে অপমান করেছে, সেটা তুই সহ্য করতে পারিসনি বলেই এমন সিদ্ধান্ত নিয়েছিস। তখনই অনন্যা মৌকে বলে, একদম ঠিক কথা বলেছিস মৌ, মৌ একদম ঠিক কথা বলেছে, যা হয়েছে সবাই মিঠির জন্য হয়েছে। আমি ওই মেয়েকে কিছুতেই ছাড়বো না, আমি ওর বিরুদ্ধে মামলা করব, ওকে আমি শাস্তি দেব। তখনই স্বতন্ত্র বলে, তোমার যা ইচ্ছে তুমি করো, তুমি যদি মিঠির বিরুদ্ধে কেস করো তো আমি সেই কেস লড়ব, আর তারপরে আমি দেখব তুমি কি করে রেহাই পাও। তো বন্ধুরা, এমন একটি কঠিন সময় যখন তার সন্তানের বডি সামনে শুয়ে আছে, তখনও অনন্যা কমলিনী মিঠির ওপর বিষ ঝাড়ছে। যদিও অনন্যা এখনও প্লুটোর সেই চিঠিটা পড়েনি। অবশ্য এইরকম মায়ের কোনো লজ্জাও নেই। সন্তানের জীবন নেওয়ার পরেও সে শান্ত হয়নি, বরং তার রাগ, জেদ, আক্রোশ আরও বেড়ে গেছে। কি হতে চলেছে চিরসখা ধারাবাহিকে? চিরসখা ধারাবাহিকের পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।